দর্শক, আজকে উনত্রিশে মে, আজকে জানিয়ে দিব নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন এবং আলুর দরদাম। আজকে রসুন কত করে বিক্রি করতেছেন?
ওষুধ বিক্রি করে একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। আর পেঁয়াজ
পেঁয়াজ বেচতেছি তিনশো চল্লিশ টাকা পাল্লা।
তিনশো চল্লিশ টাকা পাল্লা পেঁয়াজ বিক্রি করতেছেন। আর দেশি আলু ছোটটা কত করে বিক্রি করতেছেন?
দেশি আলু ওটা দুশো সত্তর টাকা পাল্লা, চুয়ান্নটা কেজি।
আর স্টিক আলু কত করে বিক্রি করতেছেন?
ইষ্টি করে বেচতেছি দুইশো চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা দরে বিক্রি করতেছেন স্টিক আলু। দর্শক দেখতে পাচ্ছেন হাঁসের ডিম বিক্রি হচ্ছে। তো সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু হাঁসের ডিমও বিক্রি হয়। কত করে হালি কিনলেন ভাই? ষাট টাকা হালি। তো ষাট টাকা হালি ধরে বিক্রি হচ্ছে এই দেশি হাঁসের ডিম। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শুকনো মরিচ। এটা কি দেশি? কত করে চাইতেছেন?
দুশো পঞ্চাশ।
আড়াইশো টাকা কেজি চাইতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন জীবন্ত বাইম মাছ, এগুলো হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদের মাছ। তো খুবই সুস্বাদু মাছ। কত করে কেজি চাইতেছেন ভাই? বারোশো টাকা। দেখতেও চমৎকার, খাইতেও সুস্বাদু, দামও বেশি না? এগুলা কত করে বিক্রি করে দিলেন? সাতশো টাকা কেজি। সাতশো টাকা কেজি ধরে বিক্রি করে দিলেন মিশ্র দেশীয় মাছ, বাইম রয়েছে ও অন্যান্য দেশীয় মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এটি হচ্ছে সাতপাকিয়ার স্বল্প পরিমাণে কাঁচামরিচের বাজার। তো অনেকেই মরিচের দরদাম জানতে চান। আসলে এই বাজারে তেমন একটা আমদানি হয় না কাঁচামরিচের। তো তারপর আপনাদেরকে জানিয়ে দেই। ভাই, এটা কি জাতের মরিচ?
এটা hot master plus.
Hot master plus, বিশাল বড় নাম। কত করে চাইতেছেন? কত? একশো চল্লিশ টাকা কেজি চাইতেছেন। তো খুবই চমৎকার কালারের, সেজন্য দামটাও একটু বেশি। এই যে এই পাশে অন্য জাতের মরিচ রয়েছে, এটা কত করে চাইতেছেন?
এটা একশো চল্লিশই।
একশো চল্লিশই চাইতেছেন। দর্শক, সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছেন যারা ঢেঁড়স চাষাবাদ করেছেন, দেখতে পাচ্ছেন নির্বিকার বসে আছেন।
খুবই চমৎকার এই ঢেঁড়স বাজারে এনে এই যে এই ভাই নিয়ে আসছেন ঢেঁড়স, প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়স নিয়ে আসছেন এই ভাই। আজকে দরদাম কিরকম?
দাম তেমন না, দাম আপনার ছয় টাকা পাঁচ টাকা কেজি।
পাঁচ থেকে ছয় টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ঢেঁড়স। তারপরও বসে আছেন, এত কম দাম থাকার পরও তারপরও বসে আছেন, বিক্রি হচ্ছে না। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে ঢেঁড়স নিয়ে বসে আছেন, বিক্রি করতে পারতেছেন না।
দুইটা আশের কথা, দুইটা আশের।
দুই টাকা কেজি বলতেছে। তো ঢেঁড়স যে এখানে তুলে নিয়ে ভ্যানে করে আসেন, সেই ভাড়াই আজকে উঠাতে পারতেছেন না এই কৃষক ভাইয়েরা। দর্শক দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে নির্বিকার বসে আছেন কৃষক ভাইয়েরা। তো ওনাদের কষ্টের উৎপাদিত ফসলগুলো বাজারে নিয়ে আসে, এভাবেই বসে থাকেন ক্রেতার আশায়। তো ক্রেতা নাই বললেই চলে। তো আপনারা যারা খুবই সুলভ মূল্যে পাইকারি সবজি কিনতে চান, আমাদের সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়ে থাকে, আর প্রতিদিনই কিন্তু এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে এই কাঁচা সবজিগুলো চলে যায়। দর্শক দেখতে পাচ্ছেন লাল শাকের কোয়ালিটি ভালো, সেজন্য দেখতে পাচ্ছেন বিক্রির হিড়িক লেগে গেছে এখানে। তো যে যার মতো যতটুকু প্রয়োজন নিয়ে নিচ্ছেন। তো প্রচুর পরিমাণে কিন্তু এই ভাই এই লাল শাকগুলো নিয়ে আসছিলেন, মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল। আসলে ভালো জিনিসের কদর বেশি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্রীষ্মের ফল, একেবারে সুস্বাদু ফল।
আপনারাই কই না,
তো কৃষক বলবে কিছু, ওনার কথাও আমরা শুনবো, সমস্যা নেই।
বলা মানে আমার বাঙ্গি তো নিতেই আছে না, নাও কামলা
ভাঙি নিতে চায় না, না
ঠকা, খালি ঠকা নেই না, খালি ঠকা, দাম কম ক।
তো নিতে চাচ্ছে না। কি পরিমাণ আবাদ করছেন?
আবাদ করছি মনে করলেন যে বিশ শতাংশ বেচা হয়ে গেছে সত্তর আশি হাজার।
সত্তর আশি হাজার টাকা বিক্রি করে দিচ্ছেন।
বিশ শতাংশ
আচ্ছা, খেতে কি বাঙি আছে এখনো?
খেতে আছে এখনো।
গেলে একটা ভিডিও করা দরকার আমার, বুঝছেন, দর্শকদের দেখা দেখানোর জন্য একটা ভিডিও করা দরকার।
হ্যাঁ, ভিডিও করা হবেন।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু বাঙি, যে বাঙি ফাটা সেই বাঙির মজা কিন্তু বেশি। যে এই পাশে দেখতে পাচ্ছেন লাল শাকের দরদাম হচ্ছে। তো এই ঘূর্ণিঝড়ের পর তারপরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই লাল শাক নিয়ে আসছেন। বৃষ্টিতে নষ্ট হয় নাই না?
অনেক নষ্ট হয়েছে। তো প্রবল বৃষ্টি হওয়ার পর, ঝড় বাতাস হওয়ার পরও দেখতে পাচ্ছেন এই লাল শাক কৃষক নিয়ে আসছেন, বিক্রি হয়ে গেল। উনি বিক্রি করলেন মাত্র পঞ্চাশ টাকা কুড়ি, মানে প্রতি বিশ পিস পঞ্চাশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জালি কুমড়া এই ভাই নিয়ে আসছেন সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। যে উনি হচ্ছেন আমাদের লোকাল ব্যবসায়ী, আমাদের কামাল খান বাজারে বিক্রি করে থাকেন। কত চাইতেছেন ভাই?
দুই হাজার করে ভাই।
দুই হাজার চাইতেছেন। আপনি কত বলছেন?
এক হাজার, এক হাজার।
এক হাজার। আপনি এক হাজার করে কিনে নিয়ে যান আর আমাদের কাছে তিন হাজার টাকা করে বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে সবুজ সতেজ করলাগুলো সাজিয়ে নিয়ে আসছেন খাঁচাতে। কত করে চাইতেছেন?
ছয়শো।
ছয়শো চাইতেছেন।
কইলেন নেই না কিছু না, ভিডিও খালি করুন।
তো তিনশো টাকা বলতেছে পাইকার, আর কৃষক চাচ্ছেন ছয়শো টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন প্রবল ঝড় বৃষ্টির পরও খুবই চমৎকার লাল শাক নিয়ে আসছেন এই ভাইয়েরা। এই দেখতে পাচ্ছেন অটোরিকশা করে খাঁচাতে করে নিয়ে আসছেন এবং এখানে গুছিয়ে রাখছেন এবং বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে শাকসবজি নিয়ে এসে এখন এই যে আনলোডিং করতেছেন। ওনারা কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসছেন, এই যে ডাটা নিয়ে আসছেন, তারপরে এই যে খুবই চমৎকার চিচিঙ্গা নিয়ে আসছেন, নিয়ে আসছেন জালি কুমড়া। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুবই চমৎকার কলমি শাক নিয়ে আসছেন এই যে এই মুরব্বি। কত করে চাইতেছেন? ষাট টাকা কুড়ি চাইতেছেন। তো প্রতি বিশ পিস ষাট টাকা করে চাইতেছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে উনত্রিশে মে চলে আসছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল শাক এসেছে বাজারে। কত করে নিলেন? ষাট টাকা কুড়ি কিনলেন এই লাল শাক।